বিজেপি জিতলে তুলে নিয়ে যাব, তপশিলি মহিলাকে বাড়িতে ঢুকে টানাটানি, অভিযোগে বিদ্ধ বিজেপি। স্থানীয় পুলিশ সূত্রে খবর, হুগলির jangipara থানার ফুরফুরা হোসেনপুর গ্রামে গতকাল রাতে এক যুবক তপশিলি এক মহিলার বাড়িতে খিল খুলে ঢুকে পড়ে। মহিলা তখন তার দুই সন্তানকে নিয়ে ঘুমোচ্ছিলেন। অভিযোগ, গলায় ভোজালি ধরে ওই মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। মহিলার চিৎকারে পরিবারের লোকজন উঠে পড়লে ওই যুবক পালিয়ে যায়। যাওয়ার আগে হুমকি দিয়ে যায়, বিজেপি জিতলে তুলে নিয়ে যাব। ঘটনায় jangipara থানায় অভিযোগ দায়ের করেন ওই মহিলা। অভিযুক্ত শিবশঙ্কর দাস এলাকায় বিজেপি কর্মী হিসেবেই পরিচিত। মহিলা জানান, ঘরে খিল খুলে ঢুকে পড়ে অভিযুক্ত। এরপর গলায় ভোজালি ধরে তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যেতে রাজি না হলে ভয় দেখায়। যাওয়ার আগে বলে যায়, বিজেপি জিতলে সবাইকে তুলে নিয়ে যাব।
হয়েছে ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাকে আমরা আমার দুটো বাচ্চা আর আমি শুয়েছিলাম। আর খিলটা যখন খুলে তখন আওয়াজ পাইনি। যখন ঘরের ভেতরে ঢুকে গেছে তখন আমরা শুয়ে আছি, আমি আচকাই উঠে পড়েছি। উঠেই ও তখন আমার হাতগুলো ধরেছে, বলছে চ তোকে তুলে নিয়ে যাবো, যদি না যাস তাহলে তোর ছেলেগুলোকে মেরে দেবো। আমি যাচ্ছি না বলে সে বলছে চ চেঁচাবি না, চেঁচাবি না, আমি ঝাঁঝালি মেরে দেবো।
হাতে কি ছিল?
হাতে ঝাঁঝালি ছিল, বলছে দিয়ে বলছে মেরে দেবো। আমি যাচ্ছি না বলে, বাড়ি থেকে বেরোচ্ছি না বলে বলছে তোকে তুলে নিয়ে যাবো। বলছে তোকে আগে তুলি, তারপরে বিজেপি জিততে পারলে তারপরে একে একে তুলবো তোদের বাড়ি।
যে এসেছিল তাকে চিনতে পেরেছেন?
চিনতে পেরেছি,
এ কি স্থানীয় মানুষ এখানকার?
এখানকারই মানুষ। আমি এখন নামটা আমি বলতে চাইছি না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর বলছি, সে কি স্থানীয়, মানে আপনাদের এখানকারই বাড়ি? আপনি কি আতঙ্কে থাকছেন যে পরবর্তীকালে কিছু হতে পারে, এরকম ভয় পাচ্ছেন নাম বললে?
ও তো শেষেই গেছে, আমাকে বলছে মেরে ফেলবো তোকে তুলে নিয়ে যেয়ে।
ওর নাম যা বললে মেরে ফেলবে, তাই তো?
হুম।
তো এই যে ব্যাপারটা, ওটা কি আপনাকে ও আগে উত্ত্যক্ত করতো এরকম কিছু?
না, এই প্রথম। ও নেশা করেছিল।
কজন ছিল?
ও ঘরের ভেতরে একজনই ছিল, বাইরে কজন ছিল আমি বলতে পারবো না।
আপনি বললেন বঁটিটা নিয়ে আপনাকে, বঁটিটা নিয়ে কি করছিল?
হ্যাঁ, বঁটি আছে, বঁটিটাই তো নিচে রেখেছে, আমাকে নিচে নামিয়েছে হাতটা ধরে। আমি বলছি যাবি না হলে তোর ছেলেগুলোকে মেরে দেবো।
এটা কি আপনার কি মনে হয়, এটা রাজনৈতিক কারণ না অন্য কিছু উদ্দেশ্যে এসেছিল?
আমি বলতে পারছি না অত কিছু, কিন্তু এটা আমার সাথে হয়েছে এটাই জানি।
আপনাকে কি বলেছে যাওয়ার সময়?
যাওয়ার সময় গালাগালি পাচ্ছে।
যাওয়ার সময় আপনাকে কি বলেছিল?
যাওয়ার সময় আমাকে বলছে তোকে আগে তুলবো, আর জিতলে বিজেপি, তারপর সবাইকে একে তুলবো।
প্রতিবেশী প্রতিমা মালিক বলেন, বিজেপি জিতলে তুলে নিয়ে যাব, এটা কেমন কথা? পার্টি যে যা খুশি করতে পারে, তাই বলে বিজেপি জিতলে তুলে নিয়ে যাব, এই কথার প্রতিবাদ জানাই। আমরা গরিব মানুষ, কোনো দল করি না, যে দল আসে তাদের সঙ্গেই থাকি।
বাড়িতে হয়েছে, ওদিনে ওর বাড়িতে হবে, আমাদের বউ ছেলেরা থাকবে তাদের বাড়িতে হবে, এটা তো ভালো নয়। আমরা এর প্রতিবাদ চাই। কেন প্রতিবাদ করব না? বিজেপি জিতলে তুলে নিয়ে যাব, এর কথার মানেটা কি আছে? পার্টি সবাই যে যা করতে পারে, তাই বলে যে বিজেপি জিতবে এরপর তোমরাকে তুলে নিয়ে যাবো, এরাকে তুলে নিয়ে যাবো, এগুলো আবার কি কথাবার্তারা? এ তো ভালো নয়। আমরা এর প্রতিবাদ চাই। কেন এরকম বলবে? পাড়া গ্রামে আমাদের বাড়ি, আমাদের দেশের ছেলেরা বিদেশে, দেশ বিদেশে খাটতে যাবে, আমাদের মেয়েরা থাকবে, এরকমভাবে অত্যাচার করবে, এটা কি ভালো? কেন এরকম করবে? আমরা প্রতিবাদে চাই, প্রতিবাদ করতে হবে।
যে ছেলেটা এসেছিল ও বলছে চিনি, আপনারা স্থানীয় মানুষ, এখানকার মানুষ,
স্থানীয় মানুষ, আমরাও তাকে দেখি ঘোরাফেরা করে, তার ভেতরে এবারে এরকম আছে, আমরা কি করে জানবো?
সে কি কোনো রাজনৈতিক দলের সদস্য?
হ্যাঁ, পার্টি ফাটি তো সব ছেলেরা করে, বিজেপি করে, তৃণমূল, সব ছেলেরা করে তো।
যে ছেলেটা হুমকি দিয়ে গেছে, যে ছেলেটা এসেছিল
সে বিজেপি করে।
আপনারা কোন পার্টি করেন? কোনো
আমাদের কোনো পার্টি নেই, যে পার্টি যখন আসে সেই পার্টি তখন করি। আমরা গরিব মানুষ, কার দলে থাকবো বলুন আপনারা? আমরা যে যখন আসবে তার দলেই থাকবো। আমাদের খেটে খাওয়া মানুষ আমরা। আমরা গরিব মানুষ, হুমকি দেখাচ্ছে এই দিতে হবে, সেই দিতে হবে, এই না দিলে মেরে দেবো, এ করবো, স্বামীরাকে তুলে নিয়ে যাব। তাহলে আমরা কি করতে পারি? তা যে যখন আসবে তার দলেই থাকবো। তাছাড়া আমাদের কি রাস্তা আছে বলো? আমরা গরিব মানুষ, খেটে খাই, ছেলেরা দেশ বিদেশে থাকবে, এইরকম মেয়েরা ঘরে একা থাকবে, তাহলে
আমরা মাঠে ঘাটে খেটে খাই।
jangipara panchayat সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা তমাল শোভনচন্দ্রের অভিযোগ, বিজেপি মুখে সন্দেশখালীর ঘটনা বলে মিথ্যে প্রচার করে বেড়ায়, আর তাদের দলের লোকেরা এইসব কাণ্ড করে। রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে মহিলাদের ধরে টানাটানি করে। আমরা অভিযুক্তের শাস্তি চাই।
শুরু করে বিজেপি কর্মীদের চরিত্রটাই এরকম, যারা মুখে সন্দেশখালির নাম নিয়ে মিথ্যা প্রচার করে যারা ভোট বৈতরণী পার করার চেষ্টা করে, সেই বিজেপি নেতাদের মতোই জাঙ্গিপাড়ার এক বিজেপি নেতা এই লজ্জাজনক ঘটনাটি ঘটিয়েছে। আমরা অবিলম্বে এই শিবশঙ্কর দাসের গ্রেপ্তার চাই এবং আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওই মহিলা এবং সামগ্রিক ওই এলাকার সমস্ত মা বোনেদের সঙ্গে আছি।
আর একটা অভিযোগ হচ্ছে যে যাওয়ার সময় একটা বলে যায় যে বিজেপি ক্ষমতা এলে বাকি মহিলাদের তুলে নিয়ে যাওয়া হবে। কি বলবেন?
আমরা দেখেছি যে উত্তরপ্রদেশে হাজরাত সহ বিভিন্ন জায়গায় বিজেপি যেখানে যেখানে ক্ষমতায় আছে সেখানে মহিলারা এইরকমভাবেই অত্যাচারিত হয়েছে বিজেপি কর্মীদের বা নেতাদের দ্বারা। তাই তারা এখনও পর্যন্ত আমাদের রাজ্যে নারীদের উপর অত্যাচার না করতে পেরে তারা এই রকম ঘটনা বিভিন্ন জায়গায় কথা বলে বেড়াচ্ছে যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা এই নারীদের বা মহিলাদেরকে নিয়ে এইরকম অত্যাচার চালাবে। বাংলার মহিলারা অত্যন্ত সজাগ আছে, অত্যন্ত সতর্ক আছে। তারা এই বিষয়ে আগামী দিন, আগামী নির্বাচনে বিজেপির মুখে মুখে গণতন্ত্রের থাপ্পড় দিয়ে বিজেপিকে বাংলা থেকে দূর দূর করবে।
আপনার নাম?
আমার নাম তমাল শোভন চন্দ্র।
স্থানীয় সিপিএম নেতা ধীমান হাজরা বলেন, আমাদের পাড়ার বৌমা হয়, তার মুখেই শুনলাম এক দুষ্কৃতী ভোজালি দিয়ে খিল খুলে ঘরে ঢুকে পড়েছিল।
ঘটনাটা আমরা এখানে যেটা জানতে পারলাম, এটা আমাদের পাড়ারই বৌমা হয়।
অভিযুক্ত নগ্ন অবস্থায় ছিল। ঘটনাটি শুনে তাজ্জব হয়ে গেলাম। অভিযুক্ত যাওয়ার আগে বলে গেছে, বিজেপি ক্ষমতায় এলে তুলে নিয়ে যাব। এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। ভাবুন সমাজ ব্যবস্থা কোথায় গেছে। স্বামী বাইরে কাজ করেন, পেট চালাতে তিনি মাঠে কাজ করেন। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই।
বৌমা সমস্ত ঘটনাটা বললো যে রাত্রিবেলা একজন দুষ্কৃতী খিল খুলে ওখানে ঢোকে, খিলটা ভজালি দিয়ে খুলেছে, খুলে তার সঙ্গে এবং ন্যাকেট অবস্থায়। যাক, ব্যাপারটা শুনে আমাদের খুব তাজ্জব হয়ে গেলাম। তারপরে আর একটা জিনিস সবথেকে আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, যাবার সময় ওকে বলে গেছে বিজেপি ক্ষমতায় আসুক, আমি আজকে তোর সাথে এরকম করছি, আগামী দিন বিজেপি ক্ষমতায় এলে তোদের বাড়ির আরও সবার সাথে এরকম করব, মহিলাদের সাথে।
মহিলাদের সাথে।
তাহলে আমরা পার্টির পক্ষ থেকে, আমি ভারতীয় কমিউনিস্ট পার্টির সিপিএমের এই ব্রাঞ্চের সম্পাদক, এই পার্টির পক্ষ থেকে আমরা দুর্ভাগ্যজনক মনে করছি যে আমাদের সমাজ ব্যবস্থাটা কোথায় চলে গেছে। একটা গরিব মানুষ যারা খেটে খায়, মেহনতি মানুষ, দুবেলা দুমুঠো খেটে সারাদিন, তার স্বামী নেই, সে পয়সার উপার্জনের জন্য বিদেশে কাজে চলে যাচ্ছে, বাইরে কাজে যাচ্ছে, মহিলা তার স্ত্রী দুটো বাচ্চাকে নিয়ে ঘরে শুয়ে আছে, এই রকম অবস্থা। আমি ওই কথাটার পরিপ্রেক্ষিতেই ধরি যে বিজেপি ক্ষমতায় এলে আমি আরও পুনরায় এরকম ঘটনা ঘটাবো, তাহলে সেই সমস্ত রাজনৈতিক দলের ভাবনা চিন্তা কী? আমাদের পার্টি, আমরা কোনোদিনই এর পক্ষে নেই, আমরা এর নির্দিষ্ট শাস্তি চাইছি, এর প্রতিবাদ করছি, এ ঘৃণ্য অপরাধকে আমরা কোনোদিন সমর্থন করি না। এটুকুই।
আপনার নাম?
আমার নাম ধীমান হাজরা, আমি ফুরফুরার জাঙ্গিপাড়ার ফুরফুরা ৪ নম্বর শাখার পার্টির সম্পাদক।
মানুষ এটাকে সমর্থন করতে পারে না।
jangipara র বিজেপি নেতা প্রসেনজিৎ বাগ বলেন, কোনো মানুষই এই ঘটনাকে সমর্থন করে না।
একজন রাজনৈতিক কর্মী নয়, একজন সাধারণ মানুষ হিসাবে এটার আমি।
রাজনৈতিক দিক বাদ দিলেও আমি ব্যক্তিগতভাবে এই ঘটনাকে সমর্থন করি না। এই ঘটনার সাথে বিজেপির কোনো সদস্য থাকলে তাকে দল থেকে বহিষ্কার করার ব্যবস্থা করা হবে। বিজেপি এই মহিলার পাশে আছে। jangipara থানার পুলিশ জানিয়েছে, অভিযোগ দায়ের হয়েছে। মহিলার অভিযোগের ভিত্তিতে jangipara থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে।
এরকম একজন বিজেপি কর্মী অভিযোগ যে সে গতকাল রাতে এক মহিলার ঘরে ঢোকে, ফুরফুরার হোসেনপুরে ঢুকে সেখান থেকে দূরে হাতটা বাড়ানো, হোসেনপুরে ঢুকে তার মহিলাকে রাত্রিবেলা তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, ভোজালি ধরে এবং ওর ছেলেকেও ভোজালি ধরে, কি বলবেন?
দেখুন, যে কোনো মানুষ এটাকে সমর্থন করতে পারে না। একজন রাজনৈতিক কর্মী নয়, একজন সাধারণ মানুষ হিসাবে এটার আমি তীব্র প্রতিবাদ করছি। কারণ যে মায়ের সঙ্গে বা বোনের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে, তো তার সঙ্গে এই ঘটনা ঘটার পর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা এখনই উচিত।
মাথাটা নিচু করুন।
এবং এই ধরনের ঘটনা যদি ভারতীয় জনতা পার্টির কোনো সমর্থক বা কর্মী যদি যুক্ত থেকে থাকে, তাহলে আমরা তাকে সঙ্গে সঙ্গে দল থেকে বহিষ্কার করার ব্যবস্থা করব।
যেটা আরও একটা বড় অভিযোগ হচ্ছে যে দল ক্ষমতায় এলে বাকি মহিলাদেরও তুলে নিয়ে যাবে, এরকম একটা হুমকি দিয়েছে, কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি কখনো এই ধরনের কথাকে সমর্থন করে না, করবেও না। আর দল ক্ষমতায় এলে পরে তুলে নিয়ে যাব এই ধরনের কথা যে বলে, তো ভারতীয় জনতা পার্টি তো তার বিরুদ্ধে সবার আগে নেবে অ্যাকশন। কারণ এই ধরনের কথা বলে সমাজে বিভেদ তৈরি করা, এটা ভারতীয় জনতা পার্টি সমর্থন করবে না।
একটা অভিযোগ শোনা যাচ্ছে এ আগে অন্য কেসে জেল খেটেছিল, স্থানীয় মানুষ যেটা সূত্রে জানা যাচ্ছে।
jangipara থানায় অবশ্যই বা ও গাঁজা কেসের আসামি হিসাবে ওকে দেখানো হয়েছে, তো সেই বিষয়ে তার সত্যতা সম্পর্কে আমাদের জানা নেই। তবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে প্রশাসন যথাযথ শাস্তির ব্যবস্থা করুক এবং ওই যে মহিলার সাথে ঘটনা ঘটেছে, আমরা সেই মহিলার পক্ষে রয়েছি এবং মহিলার পাশে আছি। ভারতীয় জনতা পার্টি জাঙ্গিপাড়ার সমস্ত মা বোনেরা তার পাশে থাকবে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ বাগ, jangipara বিধানসভার বিজেপির কনভেনার।
আপনি কি শুনলেন রাত্রিবেলা, কি দেখলেন?
রাত্রিরে আমরা সবাই শুয়েছিলাম, আমরা তো একটা ঘরেই থাকি চারজন। আর আমার শাশুড়ি মা ছুটে ওই বাড়িতে চলে গেল। আমার ছোটো ছেলে বললো কী হলো মা, কী হলো? আমি বলছি আমি তো জানি না। তখন আমরা ছুটে উঠে এসেছি, তখন দেখছি চলে গেছে।
কে এসেছিল, কি শুনলেন?
কে কে এসেছিলো ওই একজনের নাম বলো, আর জানি না কে এসেছিলো, একজনকেই দেখেছিল।
এই যে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ একটা উঠছে যে হুমকি দিয়ে ট্রেন ঘর থেকে বার করে নিয়ে তুলে নিয়ে যাচ্ছিল, এটা এর আগে কোনোদিন ঘটেছে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, আমাদের বাড়িতে কোনো দিন হয়নি।
এটা কি আপনি আতঙ্কিত? এটা থেকে কি মনে হচ্ছে যে একটা আতঙ্ক আপনাদের লাগছে?
না না, আমরা কারোর সাথে কথাবার্তা কিছু বলি না, আর ওই জন্য আমরা আর কিছু ইয়ে করি
আপনাদের কি ভয় লাগছে?
না। না।
পাশের ঘরে একজন মহিলাকে টেনে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তুলে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে,
হ্যাঁ, ওই সেই তখন থেকে, তখন কটা বাজে, 2:20 বাজে, তখন থেকে আমরা সব জেগে বসে আছি। আমাদের স্বামীরা কাজে যায়, কাল নাইট, আজকে থেকে নাইট কাজে যাবে, তাহলে কী করে আমরা বাড়িতে থাকবো? এ তো আজকে থেকে চলে যাবে নাইটে। তাহলে তা তো হ্যাঁ, ছেলেটা সব কাজে যায়, আমার বড় ছেলে কাজে যায়, স্বামী কাজে যায়, আসে সে 9টা 9:30 10টার সময়।
আপনারা ভয়ে থাকছেন, আতঙ্কিত হয়ে আছেন।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।